আসসালামু আলাইকুম guys, this is me Ovi Chowdhury. চলে এলাম আরও একটি ছোট্ট অ্যানাদার ব্লগ নিয়ে। সেটা হচ্ছে আজকেও কিছু জুয়েলারি থাকবে অনেকের রিকোয়েস্টের মধ্যে, যেমন আজকে চাচ্ছিল যে রাজওয়ারি পলিশের মধ্যে কিছু ছোট নেকলেস চাচ্ছিল, তাই আমরা চলে এলাম সরাসরি চাঁদনিচক শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে গহনা ঘর, দ্বিতীয় তলা, বিল্ডিং নাম্বার 2, শপ নাম্বার হচ্ছে 61। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে ফেলি সেটগুলো। একটু সামনে আসেন। দুর্জয় ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো।
আজকে আপনাদের কি কি কালেকশনগুলো দেখাবেন? আমার কাস্টমারকে যেটা চেয়েছে, হ্যাঁ আমার কাস্টমারকে যেটা চেয়েছে সেটা হচ্ছে সিম্পলের মধ্যে আজকে যেগুলো দেখাবেন, এটা হচ্ছে রাজওয়ারি পলিশের মধ্যে।
রাজওয়ারি পলিশের খুবই নেকলেস, সিম্পল নেকলেস। জি,
এগুলোর কোয়ালিটি সম্পর্কে আমি আগে জানতে চাচ্ছি, তারপরে এটা কালার গ্যারান্টি কত বছর?
10 বছর, 10 ইয়ার্স।
একদম 10 ইয়ার্স পর্যন্ত পুরো কালার গ্যারান্টি সহকারে আপনারা দিচ্ছেন, তাই না?
জি।
আর তার মধ্যে হচ্ছে ছোট ছোট এগুলো নেকলেস না, আরও ছোট তো আছে, বড় সাইজ চাইলে তো বড় সাইজও দিতে পারবেন, তাই না?
হুম। জি। হ্যাঁ হ্যাঁ।
আর তার মধ্যে ধরেন ব্রাইডালের জন্য যারা চাচ্ছে ব্রাইডাল যে অর্নামেন্টসগুলো সেগুলো তো আছে না?
জি
একটু কষ্ট করে যদি দোকানটা একটু ভাইয়া দেখানো যায় সেক্ষেত্রে একটু ভালো হতো, একটু দেখান, আমি একটু কথা বলি সেক্ষেত্রে। আর এখানে হচ্ছে আমাদের যে চাঁদনিচক শপিং কমপ্লেক্সে গহনা ঘরে যেখানে আসছে ভাইয়াদের, এখানে কালেকশন অনেক আছে। ওনাদের ব্রাইডাল থেকে শুরু করে একদম সেমি ব্রাইডাল পর্যন্ত সবার জন্য আছে, ছোট থেকে বড় সবাই সব কিছু পড়তে পারবে। এক্সট্রা ইয়ারিং সহকারে পায়ের নুপুর থেকে শুরু করে ছেলেদের পাগড়ি কাটা পর্যন্ত আছে। টোটাল আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। তো তার মধ্যে হচ্ছে আজকে কিছু স্পেশাল জিনিস আমরা সেক্ষেত্রে দেখাবো। সেটা হচ্ছে যেটা আমাদের কাছ থেকে চেয়েছিল কাস্টমার, আর কাস্টমার চাহিদার ক্ষেত্রে কিন্তু আমি আজকে এটা দেখাচ্ছি, সেটা হচ্ছে রাজওয়ারি পলিশের মধ্যে। একটু সামনে আসলে দেখাইতে পারবো। এটা হচ্ছে একটা সেট, তাই না ভাইয়া?
জি।
এই সেটটার প্রাইসটা কত আছে ভাইয়া?
এটা সেট প্রাইস আছে 3500 টাকা।
এটা 3500 টাকা। যদি ভাই এখন আপনি তো অ্যাভেলেবেল যে ডিসকাউন্ট দেন আমাকে বলছেন যে 10% ডিসকাউন্ট থাকে আপনার, এখন যদি আমার ভিউয়ার্সরা আসে সেক্ষেত্রে আপনি আমার ভিউয়ার্সকে কতটুকু কি স্যাক্রিফাইস করতেছেন, কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
জি। হ্যাঁ, 30% ডিসকাউন্ট দিব যদি আপনার কথা বলে যে অভিযোগ।
শুধু আমার পেজের কথা বললে ও Vlog by ovi বললে আপনার 30% ডিসকাউন্ট দিয়ে দেবেন, তাই তো?
জি জি।
আর তাহলে এই সেটটা প্রাইস আছে কত? এই যে এই সেটটা
এই সেটটার প্রাইস আছে 3200 টাকা।
3200 টাকা।
জি,
তার মধ্যে আমার জন্য আর কি 30% ডিসকাউন্ট থাকবে, রাইট?
ডিসকাউন্ট। জি।
আর তারপর হচ্ছে এই ছোট্ট একটা সেট দেখি, ছোট্ট নেকলেসটা, এটা প্রাইস আছে কত?
এটার প্রাইস আছে হইতেছিল 1200, 1500 টাকা।
1500 টাকা, মানে ডিসকাউন্টে 1200 টাকা আসবে আর কি 30% ডিসকাউন্টে।
জি।
তারপরে এই যে এই পাশের এইটা, এই নেকলেসটা,
এটার প্রাইস আছে 1800 টাকা।
এটা প্রাইস হচ্ছে 1800 টাকা। এটার মধ্যে সবগুলোর মধ্যে পাবেন 30% ডিসকাউন্ট। আর এখানে আছে বড় একটু গ্রিনের মধ্যে সেট, এগুলো কিন্তু ইয়ারিংসগুলো অনেক সুন্দর, ইয়ারিংসগুলো কিন্তু খুব জোস। যারা যারা এই ছোট সেটগুলো নিতে আগ্রহী অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন। এখানে অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের কাছে। এখানে হচ্ছে ভাইয়াদের কাছে যে কালেকশনগুলো আছে অনেক অনেক কালেকশন আছে এখানে। যদি আপনারা নিতে অবশ্যই আগ্রহী থাকেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে ভাইয়ার নিজের নাম্বার, পার্সোনাল নাম্বার, সেটা দিয়ে দিয়েছি। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনারা এসে এখানে ভিজিট করতে চান সেক্ষেত্রে এখানে এসেও ভিজিট করতে পারেন। ভাই একটু ভিজিটিং কার্ডটা আমি দিয়ে দিলে ভালো হতো আপনাদের। আপনাদের একটা ভিজিটিং কার্ড একটু শো করে দিই। এটা হচ্ছে ভাইয়াদের ভিজিটিং কার্ডটা।
এটা হচ্ছে শপের ঠিকানা দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন। ওনাদের একটা পার্সোনাল পেজও আছে এখানে, গহনা ঘর নামে, সেখানেও দেখতে পারেন। তো এইরকম কারা কারা আরও সুন্দর সুন্দর আইটেমের ভিডিওগুলো চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।